আপা কই যাবেন?
গফুরগঞ্জ যামু। আপনি তো মনে হয় যাইবেন না, এর লেগে জিগাই নাই।
আপা কই যান? আমি যাবো, উঠেন আসেন। ভাড়া আপনি দিয়েন, যেটা মন চায় দিন, উঠেন।
এসব দিয়ে নিয়ানের মধ্যে আমি নাই। ভাড়া কত নিবেন এর আগে কোন?
আচ্ছা 50 টাকা দিন, উঠেন।
50 টাকা? ভাড়া তো 80 টাকা, আপনি 50 টাকা চাইতেছেন কেন? ও বুঝছি, আপনি আবার প্যাসেঞ্জারও নিবেন না? শুনুন, প্যাসেঞ্জার যদি নেন আমি কিন্তু 30 টাকা বেশি দিব না আপনারে।
আচ্ছা 30 টাকা দিয়েন, উঠেন। উঠেন।
আমার অফিসে দেরি হয়ে যেতেছে, আজকে প্রথম দিন যাবো। আপনি তো আবার প্যাসেঞ্জার ছাড়া যাইবেন না।
লই তিন চারজন লই, আপনি 30-এর বেশি দিবেন না।
আপনি কি যাইতেছেন? প্যাসেঞ্জার না নিবেন?
গফুরগঞ্জ কেউ যাইবো না এখন, আপনি একলাই লন।
তাহলে ভাড়া কত দিব?
30ই দিন। হ্যালো
কিশোর ভাই কইতেছেন?
হ্যাঁ, আপনার নাম্বারটা তো আমি আগেই সেভ করে রাখছি, শিউলি ফুললাম দিয়া।
আচ্ছা শুনেন না, আমার তো অফিসে যাইতে হইব, একটু দেরি হয়ে গেছে। আপনি যদি বটতলা পর্যন্ত আসতেন, আমাদের নিয়ে যাইতেন, অফিসে দিয়ে আসতেন।
আমি তো বটতলাতে আছি।
কি?
না না মানে ওই বটতলার আশেপাশে আছি, আপনি রওনা দেন, আমার 2-3 মিনিট লাগবে আইতে।
আচ্ছা আসেন, আইতাছি আমি।
আরে আমার টেহা দিলে তো মুখ বন্ধ থাকে, টেহা দিয়ে মুখ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা তুমি তোমার টাকা পাইবা তো, এবার যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে চালাই, বুঝছো?
ঠিক আছে।
নাহলে ঘুমাস নি।
আপনারে অনেকক্ষণ অপেক্ষা করাইলাম।
আরে কই অনেকক্ষণ, 10 মিনিট। আর স্পেশাল প্যাসেঞ্জারের লেগা এটা কোনো ব্যাপার না।
শার্টটা আপনার ভালো লাগতেছে,
খেইটা এটা তো পুরান শার্ট।
রংটা বানাইছে।
এ bye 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 bye, reserve reserve নামেন।
কি এর রিজার্ভ? এতখানি জায়গা ফাঁকা মিয়া, সামনে নামুন, যাও। বেশি কথা না।
আচ্ছা যান আপনি।
আর কি রে মিয়া, আসতে চালাচ্ছিলেন, চলো চলো। ওই যাইতেছে।
এই আপনার সমস্যা কি? এই নামেন নামেন।
এই তুই এর আবার গাড়ি থামাচ্ছিস কেন?
মাইয়া মানুষ একটু বুঝতে না, বাইরে একদম হাত পা খুলে ভালো মুখে দিলাম।
এই তুই আমারে চিনোস ঠিক?
আরেকটা কথা কবি একদম বুকের উপর দিয়ে গাড়ি উঠে দেব।
অটো স্ট্যান্ডে আবি না?
আইস তুই, এবারে দিব অটো।
তোরা দেখার জন্য আমার জায়গা।
আইস তুই।
আপনি এমনি রাখতে পারেন আমি ভাবতেও পারি নাই।
জানোয়ার গুলোকে জানোয়ারের মতোই ব্যবহার করতে হয়। এই জানোয়ার গুলোকে আপনারা মাইয়া মানুষরা করতে পারিতে পারেন না।
আচ্ছা, আপনি এত দূরে চাকরি লইছেন কেন? লেখাপড়া শেষ আপনার?
না না, ইন্টার দিছি, এখনো রেজাল্ট দেয়নি, এর লেগে একটা পার্ট টাইম চাকরি লইছি।
<laughs> খুব ভালো। ইন্টার পাস করার পরে মা মইরা গেল, এরপরে বাপটাও গেল না। তাই চিন্তা করলাম যে সময় নষ্ট না কইরা টাকা পয়সা ইনকাম করি।
আপনার মা বাবা দুজনেই মারা গেছে?
না, খালি মা মরছে, আর বাপে গেছে গা। সে এখন নতুন বিয়া কইরা বউ লয়া থায়। এক নম্বর একটা বাদাই মা, মানে এই বাপ থা না থা এক কথা।
আচ্ছা থাক, বাপরে নিয়ে আর কিছু করা লাগবো না, হাজার হইলেও তো জন্মদাতা। আমার না মাঝে মাঝে কি মনে হয় জানেন,
কি?
যদি আমি অটোরিকশা চালাইতে পারতাম তাহলে সারা গ্রাম অটোরিকশা চালাই ঘুরতাম। এত ফুল কেন?
কুড়ায় পাইছি, যে হাতে নিবে তার। আপনি হাতে নিছেন, আপনার।
আরে কি ব্যাপার, আপনার অটো কই?
অটোর ব্যাটারিতে একটু ঝামেলা করতেছে, তাই ভাবলাম আপনার জরুরি কাম আছে, তা আপনার কি দিয়ে লয়ে যাবো, তাই বন্ধুর থেকে হাওলাত করে বাইকটা লয়েছি, বাইকে করে লয়ে যাবো আজকে আপনার। শিমলি, আমার বিয়া করবা?
দুনিয়াতে এত মাইয়া রাইখা আমারই কইলা কেন?
একটা কথা আছে না, আল্লাহ এই দুনিয়াতে সব প্রাণীরে জোড়ায় জোড়ায় পাঠাইছে। তোমায় দেখার পর থেকে আমার মনে হয় আল্লাহ আমার জোড়া হিসাবে তোমার দুনিয়াতে পাঠাইছে।
কিন্তু সংসার তো আমি বুঝি না।
ওইটা তো আমিও বুঝি না, শুধু বুঝি সংসার মানে হলো ভালোবাসার মানুষরে একলগে নিয়ে থাকা, সুখ দুঃখের আলাপ করা, ঝগড়া করা, একজন আরেকজনের লেগা পরাণ পড়া। তুমি জানো, আমি সারা জীবন আল্লাহর কাছে এমন একজন মানুষ চাইছি যে আমার একটু মায়া করব। সকালবেলা কামে যাওয়ানোর আগে পান্তা ভাতের লগে মরিচ ঢেলে এক থালা ভাত আগাই দিব, কাম থেকে আনার পরে এক গ্লাস পানি আগাই দিব। আমার কোনো বিপদ আপদ হইলে আয়াতুল কুরসি পড়ে আমার ফু দিয়া দিব।
আমার কাছে মনে হয় মানুষটা তুমি। আমি কইতেছি না যে আমি তোমার প্রতিদিন চিকন চালের ভাত খাওয়ামো, মাসে মাসে দামি সুতার শাড়ি কিনা দিব, সামর্থ্য থাকলে ঠিকই করতাম, কিন্তু আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবটুকু দিয়া তোমার আগলায় রাখবো, তোমার কোনোদিন কষ্ট পাইতে দিব না। কি শিউলি, করবা আমার বিয়া?
এমনি করে করলে দুনিয়ার কোনো মেয়ে না পেতে পারবো না।
আমার অন্য কোনো মায়ের লাগবো না, আমার শুধু তোমার লাগবে।
নিজের মানুষের এত কইরা চাওয়ার কি আছে?
মানে?
মানে মান কচু।
এর মানে কি তুমি এখন থেকে আমার?
আমি তোমার অনেক আগে থেকে।
जो भी जितने पल जियो उन्हें तेरे संग जियो, जो भी कल हो अब मेरा उसे तेरे संग जियो। तुम्हें मंजूर है तभी तो यार मांगा है। कोई नहीं तेरे सिवा मेरा यहाँ, मंजिलें है मेरी तो सब यहाँ, इस दुनिया की।